আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৈবাহিক সম্পর্কের জন্য একটা সুন্দর ব্যবস্থা দিয়েছেন। পারিবারিক সম্পর্ক আমাদের মধ্যে রয়েছে, বিভিন্ন খানদানি সম্পর্ক আমাদের রয়েছে, কিন্তু বিভিন্ন পশ্চিমা কালচার চাচ্ছে এগুলো তারা আমাদের থেকে কেড়ে নেবে। এজন্য তারা বিভিন্ন ধরনের প্রস্টিটিউশনকে আম করতেছে, ফাহিশাতকে আম করতেছে, আর বৈবাহিক সম্পর্ককে কঠিন। এখন সামনে যেটা আসবে সেটা হলো, যদি মুসলমান কোনো জায়গার মধ্যে যুদ্ধ করে অথবা মুসলমান কোনো জায়গায় যায়, যাওয়ার পরে যদি কোনো মহিলার তার কাছে চলে আসে অথবা যুদ্ধ জয়লাভের জন্য সেখানকার যে সমস্ত মহিলা ছিল সেটা মুসলমানদের হাতে চলে আসে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে তোমরা ইচ্ছা করলে তাদের সাথে তাদের ইজ্জত হরণ করতে পারবা না, এই ক্ষমতা তাদের তোমাদের নাই। তোমরা কোথাও যুদ্ধ করলা, যুদ্ধ করলে বিভিন্ন গনিমত আসলো, সাথে কিছু মহিলারাও চলে আসলো। কোন সমস্ত মহিলা, বিশেষ করে যে সমস্ত মহিলা আর্মস নিয়ে যুদ্ধ করার জন্য আসছিল, অথবা তোমাদের কাছে স্বাধীন কিছু মহিলা চলে আসলো। এখন তোমরা মুসলিম যে সেনা রয়েছো, মুসলমানদের যে সমস্ত লোক রয়েছে, তাদের জন্য কখনো বৈধ হবে না তাদের সাথে অবৈধভাবে মিলামেশা করবা। কিন্তু হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে পন্থা বলে দেবেন সেই পন্থায় যদি হয় তাহলে তোমরা করতে পারবা, অন্যথায় তোমরা যুদ্ধ করে পেরেছো বলেই মহিলাদের ইজ্জতের হরণ করবা, এটা কোনোভাবেই করতে পারবা না। আল্লাহ বলছেন ওয়াল মুহসানাতু মিনান নিসা। মুহসিন আর মুহসিনা বলা হয় কাকে? এগুলো বলা হয় যে দুর্গের মধ্যে যে দুর্গকে বলা হয় দুর্গ, যেটাকে চারিদিক থেকে সংরক্ষিত করা করা হয়। আল মুহসানা ওই সমস্ত মহিলা তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষিত করে রাখছেন। স্বাধীন মহিলা সংরক্ষিত থাকে ছোটবেলায় তার বাপের মাধ্যমে, তার বৈবাহ সম্পর্ক হয়ে গেলে সে তার স্বামীর মাধ্যমে শেষে সংরক্ষিত থাকে, স্বামীর দায়িত্বে থাকে। মুহসানা বলা হবে ওই সমস্ত মহিলারা যারা সম্ভ্রান্ত, কিন্তু তাদের স্বামী রয়েছে, যে কোনো কারণে তোমরা তাদের মালিক হইলা, যুদ্ধের কারণে হইতে পারে, কোনো করোনা ভাইরাসের কারণে হইতে পারে, এই সমস্ত কারণে তোমরা তাদের মালিক হইলা, তার স্বামী ফৌত হয়ে গিয়েছে, তোমরা ছাড়া আর তাদের দেখার মতো কেউ নাই। এখন তুমি একটা জোয়ান মেষকে তুমি দেখতে হবে, তুমি এখন কিভাবে দেখবা? তো আল্লাহ বলছেন তোমরা তাদের সাথে অবৈধ মিলামেশা করতে পারবা না। হয় সে মুসলমানে কনভার্ট হবে, হওয়ার পরে তোমরা তাকে হালাল তরিকায় বিবাহ করে নিতে হবে, অথবা যদি যুদ্ধের মধ্যে পাও তাহলে সে তাদেরকে যে গোলাম বানানো হবে, ইল্লা মা মালাকাত আইমানুকুম, যদি তাদেরকে গোলাম বানানো হয় তাহলে তোমরা সেখান থেকে ইসলামী হুকুমত থেকে তাদেরকে নিতে পারবা। অন্যথায় যুদ্ধে তোমরা জয়লাভ করলা, ইচ্ছা মতো তোমরা ইজ্জত হরণ করবা, ইচ্ছা মতো তাদের সাথে থাকবা, এই ধরনের কোনো বৈধতা তোমাদের নাই। এটা সিস্টেমের মধ্যে দিয়ে আসতে হবে। কিতাবুল্লাহি আলাইকুম, আর এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলল, এইগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান তোমাদের উপরে, যে কাদের সাথে তোমাদের বিবাহ বৈধ হবে না। তার মধ্যে আমরা কি বুঝতে পারলাম? বিবাহ কাদের সাথে বৈধ হবে না? নিজের মায়ের সাথে এবং মায়ের মতো যারা আছে, নিজের মেয়েদের সাথে, বোনদের সাথে, খালা ফুফুর সাথে বৈবাহিক সম্পর্ক যাবে না। দুই বোনকে একত্রিত রাখা যাবে না। ফুফু এবং ভাতিজি, খালা এবং ভাগিনাকে একসাথে রাখা যাবে না। এবং যে সমস্ত স্বাধীন মহিলা বিভিন্ন সময় অসহায় হয়ে যায় অথবা তারা বিভিন্ন সময় দাসীতে পরিণত হয়, তাদেরকে কোনো হালাল যুক্তিসঙ্গত সিস্টেম ছাড়া তাদেরকে বৈবাহিক সম্পর্কের মধ্যে আনা যাবে না। এটা হলো এমনি এমনি কথা না, কিতাবুল্লাহি আলাইকুম, এটা হলো তোমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও উহিল্লা লাকুম মা আরা যালিকুম, এরপরে এই সমস্ত মহিলা ছাড়া দুনিয়াতে যত মুমিন মহিলারা আছে, যত মুসলমান মহিলারা আছে, তাদের সকলের সাথে তোমাদের বৈবাহিক সম্পর্ক বৈধ হবে। তোমরা তোমাদের নসল অনুযায়ী, তোমাদের পারিবারিক স্ট্যাটাস অনুযায়ী তাদেরকে সুন্দরভাবে প্রস্তাব দিয়ে তাদের গার্জিয়ানের মাধ্যমে, উকিলের মাধ্যমে যেভাবে আমাদের সমাজের মধ্যে বিবাহ হয় তাদের সাথে তোমরা বৈবাহিক সম্পর্কের মধ্যে আবদ্ধ হইতে পারবা। কিন্তু উল্লেখিত মহিলাদের সাথে কোনোভাবেই তোমাদের বৈবাহিক সম্পর্ক কি হবে না, বৈধ হবে না। এটা হলো মূল কথা। আনতাবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিনা গায়রা মুসাফিহিন, অন্য অন্য মহিলাদের সাথে তোমরা বৈবাহিক সম্পর্ক হালাল করা হয়েছে, তোমরা কি করবা? তোমাদের মাল থেকে তাদেরকে তালাশ করবা, অর্থাৎ মোহর দিয়ে বৈবাহিক সম্পর্কের মধ্যে তোমাদেরকে যাইতে হবে। তাদের খোরপোশ দেওয়ার মতো যোগ্যতা তোমাদেরকে অর্জন করতে হবে, তাদের বাসস্থান, তাদের পোশাক আশাক, তাকে চালানোর মতো যোগ্যতা প্রথমে অর্জন করার পরে তাদের সাথে তোমরা বৈবাহিক সম্পর্কে যাইতে পারবা। মুহসিনিনা, একটা চুক্তির মাধ্যমে, গায়রা মুসাফিহিন, কোন সময় তোমার কাছে অতিরিক্ত টাকা আছে বলেই তুমি কোনো মহিলার সাথে টাকার জোরে অবৈধ কোনো সম্পর্কের মধ্যে যাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এইগুলো মহিলার সাথে তো বৈবাহিক সম্পর্ক করা যাবে না, এবং অন্য অন্য মহিলাদের সাথে অবৈধ কোনো সম্পর্কের মধ্যে যাওয়া যাবে না। যাইতে হলে তোমাদেরকে বৈধ সম্পর্কের মধ্যে যাইতে হবে, একটা আকদের মাধ্যমে, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে হালাল পন্থায় তোমার ঘরে তাকে আনতে হবে। ফামাস্তাতুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না উজুরাহুন্না ফরিদা, এখন এরপরে যে সমস্ত মহিলাদের সাথে তোমাদের বৈবাহিক সম্পর্ককে হালাল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা যে তাদের সাথে বিভিন্ন রকমের হালাল সম্পর্কের মধ্যে থাকো, এজন্য তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেই উজরত, যেই মোহর নির্ধারণ করে দিয়েছেন সেইগুলোকে তোমরা যথাযথ আদায় করতে হবে। ফাতুহুন্না উজুরাহুন্না ফারিদা, নির্ধারিত যেই মোহরটা নির্ধারণ করা হয়েছে বৈবাহিক সম্পর্কের সময়, যেহেতু তুমি তার কাছে যাবা, এজন্য তোমার উচিত হলো এই যে দেলমোহরের টাকা সম্পূর্ণ কি করতে হবে, পরিশোধ করে দিতে হবে। সব থেকে ভালো হলো তার কাছে যাওয়ার আগে পরিশোধ করে দেওয়া। হ্যাঁ, যদি তার হক যদি সে কিছুদিনের জন্য ছেড়ে দেয়, এক দুই বছর সময় যদি আপনাকে দেয়, তাহলে সেটা অবশ্যই বৈধ হবে। ওয়ালা জুনাহা আলাইকুম ফীমা তারাদাইতুম বিহি মিন বাদিল ফারিদা, এবং তোমাদের জন্য কোনো গুনাহ হবে না তাদের পাওনা পরিশোধ করার পরে, দেলমোহর পরিশোধ করার পরে, অথবা তাদের সাথে সুযোগ নেওয়ার পরে দুই এক বছরের জন্য তাদের থেকে সুযোগ নিলা যে আমি দুই বছরের মধ্যে বা তিন বছরের মধ্যে তোমার টাকা পয়সা সব শোধ করে দেব, তারপরে তুমি হালাল সম্পর্কের মধ্যে যাইতে পারবা। এখন যেটা আসছে সেটা হলো, যে সমস্ত লোকের আর্থিকভাবে অনেক দুর্বল, তাদের কাছে এমন অর্থ নাই যে তারা স্বাধীন মহিলাকে মোহর দিয়ে, তাদের খোরপই দিয়ে তাদেরকে সুন্দর ঘরে রাখতে পারবে, এই ধরনের ক্যাপাসিটি তার কাছে নাই, এই ধরনের টাকা পয়সা সে মালিক না, সে ধরনের কাজ বাজও নাই, গরিব টাইপের লোকজন। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কি বলতেছেন, এখন তোমাদের জন্য কি করতে হবে? ওই যে আগে বলেছিল যে সমস্ত অসহায় মহিলাদেরকে যুদ্ধের মাধ্যমে বা অথবা কোনো মানে ন্যাচারাল ডিজাস্টার হয়েছে, ন্যাচারাল ক্লাইমেটস হয়েছে, প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে তারা অসহায় হয়ে গিয়েছে এবং তারা কোনো সরকারের দায়িত্বে রয়েছে, রিফিউজি ক্যাম্পে থাকতে পারে, অথবা তারা কারোর মালিকানায় রয়েছে। এখন তোমাদের কাছে এত অর্থ নাই যে তোমরা একজন স্বাধীন মহিলাকে বিবাহ করবা। এখন তোমাদের জন্য এই সমস্ত মহিলাকে তোমরা বিবাহ করতে পারো, কারণ সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যেটা নির্ধারণ করেছে মোহরটাও কম এবং খোরপোশের ক্ষেত্রেও কিছুটা ছাড় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এখন তাদের কথা বলবেন, ওয়ামাল্লাম ইয়াস্তাতি মিনকুম তাওলান, তোমাদের মধ্যে তাদের অর্থ করি তেমন থাকবে না, আইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাত, স্বাধীন মহিলাকে বিয়ে করার জন্য, ফাবিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত, সেক্ষেত্রে যে সমস্ত মহিলারা বিভিন্ন সরকারের তত্ত্বাবধানে রয়েছে, সুন্দর জায়গায় রয়েছে, বিভিন্ন রিফিউজি ক্যাম্পে থাকতে পারে, বিভিন্ন সরকারের হাতে থাকতে পারে, সেই সমস্ত মহিলার সাথে তোমরা হালাল বৈবাহিক সম্পর্কের মধ্যে আবদ্ধ হইতে পারবা। আল্লাহু আ'লামু বিঈমানিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মনের বিশ্বাস সম্পর্কে অনেক ভালো জানেন। বাদুকুম মিন বাদ, আর তোমরা একে অন্যদের থেকে, অর্থাৎ পুরুষদের থেকে তোমরা তোমাদের থেকে পুরুষ, অর্থাৎ পুরুষ এবং মহিলারা একে অন্যের পরিপূরক। কারণ তোমাকে সমাজে সঠিকভাবে ইবাদত করতে হইলে, নামাজ কালাম সঠিক করতে হইলে, তোমার নফসকে যদি তুমি কন্ট্রোলে রাখতে চাও, অবশ্যই তোমাকে একটা হালাল সম্পর্ক লাগবেই। অন্যথায় একটা বয়স হওয়ার পরে তোমার থেকে কিন্তু গুনাহ হয়ে যাইতে পারে। এই গুনাহ থেকে বাঁচার জন্য যদি তুমি কোনো স্বাধীন মহিলাকে বৈবাহিক সম্পর্কের মধ্যে আনতে পারো, সেটা তো অনেক ভালো। কিন্তু তা যদি না হয়, পরবর্তীতে এই ধরনের মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বৈবাহিক ব্যাপারে বলতেছেন, ফানকিহুহুন্না বিইজনি আহলিহিন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদেরকে তো বিবাহ করবা, অবশ্যই তারা যাদের দায়িত্বে রয়েছে তাদের অনুমতি নিতে হবে। যদি কোনো ক্যাম্পে থাকে, তাদের যেখানে দায়িত্ব রয়েছে সেখান থেকে অনুমতি নিতে হবে। অথবা গোলামি সিস্টেম দেখো না না যদি থাকতো তাদের মালিকের থেকে অনুমতি নিতে হইতো। তার মালিক যদি তাকে ছেড়ে দিত, তারপরে যে তুমি তাদেরকে বিবাহ করতে পারতা, কোনো সমস্যা ছিল না। ওয়াতুহুন্না উজুরাহুন্না বিল মারুফ, এবং তাদেরকেও তাদের যে মোহরটা নির্ধারণ হবে কোনটা, সেটা তাদেরকে দিয়ে দিতে হবে। মুহসানাতিন, উত্তম ভাবে, গয়রা মুসাফিহাতিন। হ্যাঁ, খেয়াল করবা, যে মহিলাকে তোমরা বিভিন্ন ক্যাম্প থেকে অথবা বিভিন্ন লোকের মালকিয়াত থেকে বিবাহ করতেছো, এখন তোমার কাছে অর্থ নাই, তুমি একটা বিদেশি বা রোহিঙ্গা যে সমস্ত মুসলমান নারীরা বিভিন্ন ক্যাম্পে রয়েছে, তোমরা চাচ্ছ তাদের সাথে বিবাহ করতে, এক্ষেত্রে তোমাদের খেয়াল রাখতে হবে যাতে করে এই মহিলাগুলো খারাপ কোনো মহিলাকে তোমরা বেছে যেন না আনো। এমন মহিলাকে আনলা যে মহিলা সমাজের মধ্যে এসে বিভিন্ন দেহ ব্যবসা কাজে লেগে গেল, যেটা হয়েছে রোহিঙ্গাদের থেকে, এই ধরনের যেন না হয়। খুব খেয়াল করবা এক্ষেত্রে যে সমস্ত মহিলাদেরকে তোমরা এ ধরনের রিফিউজি ক্যাম্প থেকে বিবাহ করতে যাবা অথবা বিভিন্ন সরকারের কাছে আছে তাদেরকে বিবাহ করতে যাবা, খেয়াল করবা তারা যেন সুন্দর মনের মানুষ হয়, নামাজি হয়, ধার্মিক হয়, তারা যেন গোপনে অন্যের সাথে মিলামেশা করা এই ধরনের মহিলা না হয়। ফাইদা উহসিন্না, যখন তোমরা এই সমস্ত মহিলাদেরকে বিবাহ করে নিলা, আগে যাই করছে না করছে, বৈবাহিক সম্পর্ক যখন আসলা, তুমি তাকে একটা হিফাজত দিলা, তুমি তাকে ঘর দিলা, বাড়ি দিলা, পোশাক দিচ্ছ, খাদ্য দিচ্ছ। এখন তার কাছে কোনো যৌক্তিক কারণ নাই যেতে সে কোনো ধরনের ব্যভিচারের মধ্যে লিপ্ত হবে, কোনো ধরনের দৈহিক ব্যবসার মধ্যে লিপ্ত হবে। এখন যদি তারা কোনো ধরনের ফায়েশ কাজের মধ্যে লিপ্ত হয়, ফাআলাইহিন্না নিসফু মা আলাল মুহসিনাতি মিনাল আযাব, তাহলে ওই সমস্ত মহিলাকে শাস্তি দেওয়ার ক্ষেত্রেও অর্ধেক দিতে হবে। একজন স্বাধীন মহিলার যে শাস্তি হয় তার থেকে অর্ধেক দিতে হবে। যদি স্বাধীন মহিলা জিনা করার কারণে একশোটা বেতের আঘাত পায়, তাহলে এই ধরনের মহিলা যারা বিভিন্ন ক্যাম্প থাকে বা বিভিন্ন গোলামির মধ্যে থাকে, তাদেরকে শাস্তি দিতে গেলে পঞ্চাশটা বেতের আঘাত দিতে হবে। এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারণকৃত। যালিকা লিমান খাশিয়াল আনাতা মিনকুম। আল্লাহ বলছেন এই যে সিস্টেমগুলো বলে দিচ্ছি, নিজের টাকা দিয়ে হালাল সম্পর্কের মধ্যে থাকতে হবে, কোনো হারাম সম্পর্কের মধ্যে যাওয়া যাবে না, অশ্লীলতার মধ্যে যাওয়া যাবে না। এই উপদেশগুলো কাদের জন্য? যারা অশ্লীলতাকে ভয় করে, খারাপ কাজকে ভয় করে, কোনো খারাপ কাজের মধ্যে যাইতে ভয় করে, হালাল ভাবে থাকতে চায়, ইজ্জতের সাথে থাকতে চায়, তাদের জন্য হলো এই সমস্ত নিয়ম কানুন। ওয়াং তাসবিরু খায়রুল লাকুম, আল্লাহ বলতেছেন যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে তোমাদের জন্য উত্তম হবে। একথার অর্থ কি? যে বিভিন্ন ক্যাম্পের বা বিভিন্ন দাসী মহিলাদেরকে বিয়ে করার থেকে স্বাধীন মমিনা মহিলাকে বিয়ে করাটা উচিত। এক্ষেত্রে যদি তোমাদের কাছে অর্থ না থাকে, কিছুদিন যদি ধৈর্য ধরতে পারো, হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন তোমার অর্থের মধ্যে বরকত দান করবেন, তখন তুমি স্বাধীন মহিলা বিয়ে করতে পারবা। তাহলে বিভিন্ন রিফিউজি, বিভিন্ন ক্যাম্পের মেয়েদেরকে বিয়ে করার থেকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার কথা বলছেন। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ রাব্বুল আলামিন হলো ক্ষমাশীল এবং আল্লাহ রাব্বুল আলামিন হলো দয়ালু। এই হলো মোটামুটি গেল। এটা যেহেতু আইনের কথা অনেকে বুঝছেন অনেকে বুঝেন না, এটা হইতে পারে। এখন আমাদের যে রুকুটা আমরা শেষ করলাম সেই রুকুর জিস্ট হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বৈবাহিক সম্পর্কের জন্য একটা সুন্দর ব্যবস্থা দিয়েছেন। পারিবারিক সম্পর্ক আমাদের মধ্যে রয়েছে, বিভিন্ন খানদানি সম্পর্ক আমাদের রয়েছে, কিন্তু বিভিন্ন পশ্চিমা কালচার চাচ্ছে এগুলো তারা আমাদের থেকে কেড়ে নেবে। এজন্য তারা বিভিন্ন ধরনের প্রস্টিটিউশনকে আম করতেছে, ফাহিশাতকে আম করতেছে, আর বৈবাহিক সম্পর্ককে কঠিন বিভিন্নভাবে বিভিন্ন আইন বানিয়ে এই বৈবাহিক সম্পর্ককে কঠিন করতে হবে আর বিভিন্ন প্রস্টিটিউশনকে সহজ করতে হবে। কিন্তু আমাদের উচিত হবে এই হালাল সম্পর্কের মধ্যে যাওয়া, এবং আমাদের ছেলেরা যখন বড় হবে তাদেরকে একটা সিস্টেমের মধ্যে এনে তাদেরকে একটা ইনকামের ব্যবস্থা করে দিয়ে তাদেরকে দ্রুত বৈবাহিক সম্পর্কের মধ্যে আবদ্ধ করিয়ে দেওয়া। তাহলে কি হবে, ওই সন্তানের মধ্যে বরকত চলে আসবে। দেখবেন মানুষ বিবাহ করলে কি হয়, তার বোঝার একটা ক্ষমতা আসে, তার দায়িত্ব নেওয়ার একটা ক্ষমতা আসে, তাকে আরো যে কাজ করতে হবে, ইনকাম করতে হবে, এই ধরনের বুঝ চলে আসে। জন্য আমরা সকলেই হালাল সম্পর্কের মধ্যে আবদ্ধ হব, হারামের মধ্যে কেউ যাব না। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই কবুল করুক। তারা পড়ে আসছেন সুন্নাত পড়ে নেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।